ভয়াবহ ডাকাতির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো করণদিঘির রসাখোয়া অঞ্চলের শিলিগুড়ি মোড়ের ধাটিপাড়া এলাকায়। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার রাত দুটো নাগাদ। এর খবর উত্তর দিনাজপুরের করণদিঘি ব্লকের রসাখোয়া এক নম্বর গ্রাম পঞ্চায়েত ধাটিপাড়া গ্রামের তাসুদ্দুক হোসেনের বাড়িতে রাতে আট থেকে দশ জনের একটি ডাকাত দল হামলা করে, পরিবারের সদস্যদের বেঁধে রেখে মারধরও করে বলে অভিযোগ। মারধরের ঘটনায় গুরুতরভাবে আহত হন ওয়ালিউর রহমান নামের ওই বাড়িরই ছেলে। প্রায় দু ঘন্টা তাণ্ডব চালিয়ে ডাকাত দলটি পালিয়ে যায় বলে অভিযোগ। তারা সবাই মুখে কাপড় বেঁধেছিল বলে জানিয়েছেন ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যরা। ডাকাত দলটি প্রায় দশ ভরি সোনার গয়না সহ নগদ অর্থ লুট করেছে বলে অভিযোগ। ওয়ালিউর রহমান বর্তমানে শিলিগুড়িতে চিকিৎসাধীন। খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে ছুটে আসে করণদিঘি থানার পুলিশ। এদিন পরিবারের গৃহবধূ সাবিনা খাতুন কি বলেছেন শুনুন।
আমার নাম হচ্ছে সাবিনা খাতুন। রাত দুইটার সময় ডাকাতি পড়েছে আমাদের বাড়িতে, আর সবাইকে ঘরে ঘরে বেঁধে দিয়েছে। আর আমার দাদাকে মেরেছে, মাথা ফাটিয়ে মেরেছে। আর আর সবার কানের গলার সব গয়নাগাটি খুলে ম্যাক্সিমাম খুলে নিয়েছে। ম্যাক্সিমাম দশ ভরি সোনা ছিল আমাদের। ওরা খুলে নিয়ে নিজের থেকে খুলে নিয়েছে, সবার হাতগুলো পিছনে বেঁধে দিয়েছে, এটা খুলে নিয়েছে।
কত?
দশ জন ছিল ওরা।
দশজন। তো দশজন।
আমার ভাইকে মেরেছে, আমাদের উপরে মানে চোখ দেখিয়েছে, টর্চার করার চেষ্টা করেছে, চাকু দেখিয়েছে, আমাদের উপরে অত্যাচার করার চেষ্টা করেছে।
হুম।
আর আমরা ভয়তে সবকিছু আর কি যা বলছে যা নিবা নিয়ে না, ওদেরকে সবকিছু নিয়ে বড়ি হবে।
দশ ভরি হবে।
না, সবার মুখ ঢাকা, মুখোশ পরা, মুখোশ পরা,
কারো কাপড় তো মুখ ভাঙা কাপড়।
কাউ কিছু ভাঙা।
পরিবারের বর্ষিয়ান সদস্য কি বলেছেন শোনাবো।
আমরা জানি না, রাত্রে ওরা আসলো, ওরা যে আসছে তাও জানি না। যে আইসি ঘরে ঢুকে গেছে, ঘরে ঢুকে বলছে যে এই কোথায় কি আছে দিয়ে দিয়ে তখন আবার বিছানে উঠে গেল। বিছানে যেয়ে তোর সব পিছনে হাত বেঁধে দিল। হাত বেঁধে দিয়ে বলছে যে একটু চালা করবে না, পিস্তুল ধরেছে। বলছে এই বুড়ি একটুকু চালা করবি না, চালা করলে কিন্তু গুলি করে দেবো। ওর ওর বাবা বলছে যে আমি তো বয়স্ক মানুষ বাবা, আমার হাত বাঁধিও না। বলছে এই বড় তুই চালা করবি না, কি কোথায় কি আছে, চাবি কোথায় আছে, দে চাবি দে বাইর করে। তারপর আমার কানেরটা খুললো। আমি বলছি ওই যে ওখানে শোকেসের ওখানে, শোকেস ওখানে চাবি আছে, তোমরা দেখো খুলে কোথায় কি আছে নিও না তোমরা। তারপর ও ঘর থেকে ও ঘরে ওটা বলছে, আমার ওই ছোট ছেলের ঘরে গেছে, ওরা ওরকম করে বলছে। আমার বড় ছেলের ঘরে এসে যে কি বলেছে জানি না, আমরা তো বের হতে দেয়নি, পিছনে হাত বেঁধে দিয়ে।
বাড়ির প্রবীণ সদস্য তাসুদ্দুক হোসেন কি বলতে চেয়েছেন শুনে নেওয়া যাক।
ছিল সব নিয়ে চলেছে, আলমারি টালমারি ভেঙে টেঙে সোনা দানা যা ছিল এক আধটু করে, সোনা তো বেশি ছিল, সবারই হাতে গয়না হার ফার ছিল, সবারই নিয়ে নিয়েছে। সময়
দুইটার সময় তো ছিল।
ওই যে ওই যে সিঁড়ি দিয়ে উঠেছে।
সমস্ত গেট লাগানো ছিল বাড়ির।
টাকা পয়সা কত হবে কাছে কি ছিল ওর খবর বলতে পারবো না বাবু, আমাদের কাছে কারো কাছে টাকা ছিল না। আমার ছোট বৌমার হার ছিল, কানের রিং ছিল, হাতে চুড়ি ছিল, ওগুলো নিয়ে নিয়েছে।
খুলে নিয়েছে ভালোভাবে, কোনো ছিন জোর করে ইয়ে ভাঙাচোরা করেনি। কতজন ছিল? চারজন লোক ঢুকলো আমার ঘরে, আমার একটা বাইন্ধে দিল যে একজন ডিউটি থাকলো।
হুম।
আবার তিন চারজন আর এক ঘরে ঢুকলো, আর একটা বাইন্ধে দিল যে ওখানে একজন থাকলো যাতে না চিল্লাই। তারপর হল রুমে দুই তিনজন ছিল, তারপর আমার বড় ঘরে দুই তিনজন গেল। বাইরে তো একটু ডিউটি করবে কয়জন, আমরা তো ঘরের ভিতরে আছি। আমার ছেলেকে মেরেছে, খুব বড় ছেলেকে, একদম আধা মারা করে দিয়েছে, মাথা ফাটিয়ে একদম ওর শরীরটা দেখা যায় না রক্তে। অলিউড শিলিগুড়ি নেই।
ওই শিলিগুড়ি লেগেছে।
আমাদের দুশ্মন তো আমরা দেখতে পাই না। কেন আমার দুই ছেলে আছে, কার কাছে বিশ লাখ টাকা পাইলো, যদি বলে যে দুই বছর দিতে পারবো তো একটা কথা বলবে না।
স্থানীয় মানুষের বক্তব্য, এমন ঘটনায় স্থানীয় দুষ্কৃতীদের সঙ্গে বিহারের ডাকাত দলের সদস্যরাও জড়িত থাকতে পারে। তবে এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে পুলিশ। উত্তর দিনাজপুরের করণদিঘির রসাখোয়া ঘুরে বিশেষ প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।